নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমাদের তিনটি channel, Sri Ripon Astrologer, Sri Ripon Astrologer 2 এবং SR astrology, তিন চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। এটা জাতিকার হাত, জাতিকার কিছু প্রশ্ন আছে, কর্মজীবন নিয়ে প্রশ্ন আছে, দাম্পত্য জীবন, বাদবাকি জীবন কেমন যাবে, এই প্রশ্ন অবশ্যই তার উত্তর দেব। প্রথম কথা, যে হাতের যদি কালারটা দেখেন তাহলে কিন্তু গোলাপি বা হালকা হলদেটে বর্ণের, এই ধরনের হাত কি বর্ণনা দেয়, মানে এই ধরনের হাতে কি হতে পারে। তাছাড়া যদি আমরা দেখি হাতে ভীষণভাবে শিরা দেখা যাচ্ছে, এই শিরা দেখা গেলেই বা কি হয়, এটা অবশ্যই আপনাদের সব প্রশ্নের উত্তর দেব। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন, স্কিপ করবেন না। একটা হাত বিচার করার সময় যেটা সর্বদা আমি বিচার করি, হাতের গঠন, ধরন, প্রকৃতি এবং হাতের যে বিশ্লেষণগুলো করি। চলুন আমরা আলোচনা করি। দেখতে পাচ্ছেন এই জাতিকার এই যে শিরা দেখা যাচ্ছে, এটা অবশ্যই নার্ভের সমস্যাকে ইন্ডিকেট করে। নার্ভের সমস্যা মানে কি, কি নার্ভের সমস্যা হয় আমরা হাতগুলো বদলে বদলে দেখব, তাহলে বুঝতে পারবেন হাতে যে শিরা দেখা যাওয়া বা এগুলো ভালো ইঙ্গিত নয়, বুঝতে পেরেছেন? হাতে দেখুন, আপনার লক্ষ্য করলে বুঝতে পারবেন এই যে শিরা দেখা যাচ্ছে, আমরা প্রত্যেকটা হাতকে বদলে দেখব। দেখতে পাচ্ছেন এখান থেকে শিরা দেখা যাচ্ছে, বা এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু নার্ভের সমস্যাকে বোঝায়, মানে অত্যাধিক চিন্তা করার পসিবিলিটিকে বলে। যারা ভীষণ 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 চিন্তা করে তাদের হাতে দেখুন, ডান হাতে দেখতে পাচ্ছেন পুরোপুরি দেখাচ্ছে, মানে ওভার থিঙ্কিং একটা বাজে জিনিস, সেটা কিন্তু একেবারে ঠিক হবে না করা, সেই জন্য আমরা অবশ্যই বারণ করি। চলুন দেরি না করে হাতটা বিচার করি। তাহলে ওভার থিঙ্কিং করা যাবে না, এটার জন্য কি করা উচিত? যে কোনো ডিসিশন যখন নেবেন তখন কলম নিয়ে বসবেন এবং লিখে লিখে ডিসিশন নেবেন, ঠিক আছে, যে আমি এটা করব, এটা করবো না, এটা একদম কামান্ড মুডে যাবেন। অনেকেই গল্প মুডে যান, গল্প মুড আর কামান্ড মুড কি? আমাদেরকে অনেকেই ফোন করে, স্যার আমার এই হয়েছে, ওই হয়েছে, তাই হয়েছে, এগুলো গল্প মুড বলা হয়। কামান্ড মুড, আমার এই হচ্ছে কি করবো, এটাকে একটা কমান্ড মোড বলা হয়, যাতে আপনি মানে কথার সাথে কাজের মেল একদম, মানে বলবেন একদম করবো, এইরকম মুডে যাবেন, তাহলে আপনার ভালো হবে। কমান্ড মুডে যাবেন, ঠিক আছে, গল্প মুডে থাকবেন না, তাহলে এই প্রবলেম থেকে বাঁচতে পারবেন। চলুন এটা আমরা কাউন্সিলিং করে শিখিয়ে দেবো। যেহেতু আমার 7 দিন সময় আছে, ছোট্ট একটা কাউন্সিলিং পাবেন, সেখান থেকে আপনি বুঝতে পারবেন। শুক্র কিন্তু একটু দুর্বল আছে, শরীর স্বাস্থ্য বা এই জায়গাটা একটু দুর্বল বা একটু স্বাস্থ্যহানি, একটু হাই কোলেস্ট্রল বা একটু থাইরয়েডের প্রবলেম লক্ষ্য করা যায়। তাছাড়া আপনার হাতে কিন্তু হৃদয় রেখা কিন্তু ডিস্টার্ব আছে, যে যদি বলা হয় বংশ পরম্পরা কোনো অসুখ, সেহেতু আপনার মানে হার্টের সমস্যা আসতে পারে। একটু মাখনযুক্ত চর্বিযুক্ত খাবার থেকে নিজেকে অ্যাভয়েড করুন, এক্সারসাইজ, ব্যায়াম, নিয়মিত ব্যায়ামের সঙ্গে থাকুন। 2000-এ জন্ম, এমন কোনো বেশি নয়, মাত্র 24 বছর বয়স। তাহলে এই বয়সে বাদবাকি জীবনটা কেমন হবে সেটাও আমরা আলোচনা করব। চলুন হাতে আমরা আয়ু রেখা দেখি। দেখতে পাচ্ছেন আয়ু রেখা দেখুন এখান থেকে ভেঙে ভেঙে গেছে। আয়ু রেখা ভেঙে ভেঙে যাওয়া বা একসাথে না থাকা অবশ্যই স্বাস্থ্যহানি বা বারবার বা দুর্বল বা অ্যাক্সিডেন্ট বা বিপদকে ইন্ডিকেট করে। এটা কিন্তু আপনার আপ টু 30 বছর বয়স পর্যন্ত কিন্তু এই প্রবলেম থাকবে, 30 বছর বয়স পর্যন্ত এই বিপদের আশঙ্কা থাকবে। তাই এই সময়টাই আপনাকে সতর্ক থাকতে হবে। মস্তিষ্ক রেখা যদি দেখি আমরা, সেখানে দেখতে পাচ্ছেন মস্তিষ্ক রেখা কেটে গেছে, এখানেও কিন্তু মানসিক একটা দ্বন্দ্ব বা মানসিক অস্থিরতা থাকবে। জাতিকা প্রচণ্ড ভাবুক প্রকৃতির, এই যে টেনশন, ডিপ্রেশন, এই যে চন্দ্রের ক্ষেত্রে যদি নেমে আসে, এই মস্তিষ্ক রেখা এখানে থাকলে ভালো হতো, যেহেতু এখানে নেমে এসেছে, মস্তিষ্ক রেখা ডিপ্রেশনের একটা ইঙ্গিত দেয় এবং এই ডিপ্রেশন মানসিক অস্থিরতা, মানসিক উদ্বেগ এবং মানসিক স্বাস্থ্য কিন্তু ডিস্টার্ব করে এবং এটা কিন্তু ভালো জিনিস নয়। তাই আপনাকে মানসিক স্বাস্থ্যের দিকটা ঠিক রাখতে হবে, যাতে এই দিকটা ঠিক থাকে সেই দিকে নজরদারি করতে হবে। এখন আমরা আলোচনা করব, দেখুন ভাগ্য রেখা কীভাবে উঠেছে। দেখুন ভাগ্যরেখা খুব সুন্দরভাবে উঠে একেবারে এখানে থেমে গেছে, আবার উঠেছে, আবার থেমে গেছে এভাবে। এবং রবি রেখা, দেখুন রবি রেখা এখান থেকে সাইডে একটা এইভাবে ব্যান্ড হয়ে এবং এখানে একটা ট্রায়াঙ্গেল তৈরি করেছে। আপনাকে তো লাভ ম্যারেজের সম্ভাবনা সব থেকে বেশি, মানে ভালোবেসে বিয়ে করা বা পছন্দ মতোই বিয়ের একটা যোগ খুব বেশি লক্ষ্য করছি। এখানে তিল আছে, এটা অবশ্যই খারাপ ইঙ্গিত। তবে আপনার ওভারঅল আমরা জন্মকুষ্ঠিও দেখব, হাতটাও তো দেখছি, দেখতে পাচ্ছেন এই শনির ক্ষেত্রে তিল আপনার মিথ্যে দুর্নাম, অপমান, বদনাম বা মানসিক অশান্তি বা বারবার হ্যাঙ্গিং, হ্যারাসমেন্ট করবে। এখানে একাধিক বাধা আছে, তিনটে বাধা রেখা, এটা খুব খারাপ, এটার প্রতিকার অবশ্যই করবেন। তিনটে বাধার প্রতিকার অবশ্যই করবেন, আমি বারবার বলছি। এটার জন্য আপনি পাথর নিতে পারেন, কবচ, শিকড়, মূল বিভিন্ন নিতে পারেন। শনির প্রতিকার করতে হয় ওটার জন্য। দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন এইখানে একটা ঘুরে গেছে, এখান থেকে একটা ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে, ঠিক আছে। এবং আপনার রবি রেখা আছে, সেহেতু আমার এইটুকু নিশ্চিত যে আপনি চাকরি পাবেন। চাকরি পাওয়ার সম্ভাবনা আপনার কবে থেকে হচ্ছে সেটা আমরা জন্মকুষ্ঠী দেখে বলছি। দেখুন আপনার জন্মকুষ্ঠী নিয়ে এসেছি, সেখানে লক্ষ্য করে দেখতে পারবেন এই যে আপনার রাশি চলছে, রাশি মকর রাশি আর ধনুলগ্ন জন্ম 1 2 3 4 5 6 7, সপ্তমে রাহু আছে আপনার। সপ্তমে রাহু একে অপরকে সন্দেহ করার প্রবৃত্তি থাকবে। সপ্তমে রাহু একটু কাম বাসনা বা একটু ডিস্ট্র্যাকশন, সঙ্গীত চর্চা, গান ইত্যাদির উপরে একটু বেশি নিয়ে যায়, মানে সেলিব্রিটি যোগ বলা হয় সপ্তমে রাহু। একটু এই দিকটা আপনাকে কন্ট্রোল করতে হবে, এই দিকটা বডির নিড বেড়ে যাবে, ঠিক আছে, এটাকে কন্ট্রোল করলে মোটামুটি ঠিক থাকবে। এবং রবি কেতু যোগ আছে, রবি বুধ বুধায়ত যোগ, তবে বুধ ভালো নয়, ডিসিশন মেকিংটা ভালো নেই। আপনাকে সরস্বতী, নীল সরস্বতী ধারণ করবেন, কারণ আপনার পড়াশোনাতে মনোনিবেশ সেইভাবে আসছে না। পড়াশোনায় মনোনিবেশ না এলে চাকরিটা হবে কেমন করে? এটা খুব সুন্দর যোগ, আপনার চেহারা ভালো হবে, এটা একটু সুন্দর যোগ, মানে চন্দ্র শুক্র যোগ যাদের থাকে, বৃহস্পতির সঙ্গে চন্দ্র যোগ গজকেশরী যোগ করে, বৃহস্পতি শুক্রের সঙ্গে চন্দ্রও কিন্তু একটা খুব সুন্দর যোগ করে, এটাও খুব ভালো যোগ। দ্বিতীয় স্থান আছে ধনের ঘরে, প্রচুর সম্পদ থাকবে, বাড়ির মানে ফ্যামিলিতে বেশ ভালো শান্তি প্রিয় থাকবে। জয়েন্ট ফ্যামিলি যদিও আপনাদের হওয়ার কথা এক, তবে আমরা লক্ষ্য করে দেখব। দেখুন হাতে রাহুর মহাদশা চলছে, রাহু কিন্তু আপনার ডিস্ট্রাকশন, যেহেতু রাহুর সময় আপনার একটু মানে পড়তে ভালো লাগবে না, এক জায়গায় বসে কিছুক্ষণ করতে পারবেন না, মনে হবে বারবার গান করতে বসি, বারবার গান করতে বসি, মানে মনটা সবসময় উড়ু উড়ু হবে, এটা একটা ঠিক করতে হয়, বুঝতে পারছেন? রাহুর সঙ্গে শুক্র, এটা বিয়ের জন্য ভালো সময় বা একটু ডিস্ট্র্যাকশনের সময় চলছে, এই টাইমটাকে সতর্ক থাকতে হবে। কেতু গেছে খুব খারাপ সময়, বুঝতে পারছেন, এই টাইমগুলো খারাপ গেছে। এখন রবি ঢুকবে আপনার 26 26শে মানে ডিসেম্বর 2024 থেকে ঢুকছে এবং 20 নভেম্বর 2025, এই টাইমটা আপনার চাকরির জন্য সব থেকে ভালো সময়। এখন থেকে চেষ্টা করতে হবে। পড়াশোনার টাইম কখন হওয়া উচিত? অনেক স্টুডেন্ট আমাকে একটা প্রশ্ন করেন, পড়াশোনা কখন করা উচিত? দেখুন, পড়াশোনার জন্য সবথেকে ভালো হচ্ছে ভোরের টাইম। অনেকে ভোরের টাইমে পড়তে পারেন না, কারণ হচ্ছে রাতে ঘুমাতে দেরি করেন। আপনাকে কি করতে হবে, রাত্রিবেলায় 10টা থেকে 10:30 বা 11টার মধ্যে ঘুমিয়ে পড়তে হবে। তাহলে 8 ঘন্টা পর দেখবেন ভোর 4টেয় ঘুম ভেঙে যাচ্ছে, 4টে থেকে 5টার মধ্যে। 4টে থেকে সকাল 8টা পর্যন্ত যদি পড়েন, যেটা 5টা 6টা 7টা 8টা, 4 ঘন্টা পড়লেন, একটু ব্রেক টাইম নিয়ে আবার 8টা থেকে যদি 10টা পর্যন্ত পড়েন, তাহলে কিন্তু অনেকটা সময় পড়া হয়, অনেকটা সময়, বুঝতে পেরেছেন? তারপরে দুপুরবেলা একটু রিল্যাক্স করলেন, একটু টিভি দেখলেন, একটু গান করলেন, তারপরে দুপুরবেলায় একটু দেখা গেল 2:30 থেকে 3:30 পর্যন্ত ঘুমালেন। তারপরে 3:30 থেকে যদি আপনি উঠে 4টে থেকে 5টা পর্যন্ত গান করেন, একটু আনন্দ করলেন, ঠিক আছে। আবার 5টা থেকে রাত্রি একদম 10টা পর্যন্ত যদি পড়েন, এই সময় খাওয়ার টাইমটা বার করবেন, যতটা পড়বেন ততটা লিখবেন। এটা কী হবে, লিখলে থিঙ্কিং পাওয়ার বাড়ে, চিন্তা ক্ষমতা বাড়ে। অনেকে জানে না, অনেকে পড়তে চায়, সকালের এনার্জি ফার্স্ট টাইম পড়বেন, তারপরে লিখবেন। পড়ার সময় কি হয়, ফার্স্ট এনার্জির দরকার হয়, লেখার সময় অত এনার্জি না হলেও চলে। তাই ফার্স্ট এনার্জি পড়াতে দেবেন, তারপরে লেখার এনার্জিটা নেবেন। এটা যদি এইভাবে প্র্যাকটিস করতে পারেন সঠিকভাবে এবং যদি রীতিমতো মানে মানে রিভিশন করেন, চাকরি পড়তে কেউ আটকাতে পারবে না। চলুন, আমরা জ্ঞান দেবো না। এই মুহূর্তে অনেক জ্যোতিষীরা আছেন শুধু গ্রহ দোহাই দিয়ে কথা বলেন, আমি অন্ততপক্ষে আপনাদেরকে সঠিক নিয়মটা বলি। দেখুন, অনেকেই বলে, আমাদের বাবা বা পূর্বপুরুষরা বলে থাকেন যে ঘুম থেকে সকালে উঠো, সকালে উঠো। দেখবেন ঘুম থেকে উঠে দিনটাই পুরো বারবাদ হয়ে যায়। আসলে আমরা রাতে জেগে ঘুমাই, মানে খুব রাত জেগে থাকি। আমরা রাত্রি 1টা 1:30 2টো পর্যন্ত জাগি। দুটো সময় জাগলে ভোরবেলায় কি উঠা যায়? কখনোই নয়। 7 ঘন্টা ঘুম তো দরকার হবেই, মানে 5 থেকে 7 ঘন্টা না ঘুমালে আপনি বডি কাজ করবে না, আপনি যতই চেষ্টা করুন পারবেন না। আর অনেকেই কিন্তু কলেজ যায়, কলেজ যেয়ে এসে বাড়ি থেকে খুব লো এনার্জি ফিল করেন। এদেরও একটা উপায় আছে, অনেকে জানেন না এই উপায়গুলো কী করতে হয়, জানেন? জানা আছে? যদি না জানা থাকে বলে দিই, যারা ভিডিও দেখছেন আমার জানেন ভিডিওতে কিছু জ্ঞানের কথা বলি। যখনই বাড়ি ফিরবেন দেখবেন আমাদের বডি 2 ঘন্টা পর গ্লুকোজ প্রডিউস করে, মানে আমাদের এনার্জি প্রডিউস করে। অনেকেই কলেজ থেকে বাড়ি ফিরছে, তাহলে 4টেয় কলেজ শেষ হলো বা 5টায় কলেজ হলো বা কাজ 6টার সময় তার ছুটি হলো, সেই 6টার সময় বাড়ি ফিরে এসে 6:30টায় বাড়ি ফিরে আধা ঘন্টা বা 1 ঘন্টা পর বাড়ি ফিরে এসে আরও লো এনার্জি লাগে। সে বাড়িতে খাওয়ার পর 2 ঘন্টা পর এনার্জি পান, দেখবেন তারপর ভালো লাগছে। কিন্তু আপনি যদি বাড়ি যখন ফিরছেন তখন দুটো বিস্কুট, একটু জল বা একটা কলা, একটা আপেল, একটা শশাও পর্যন্ত খেতে পারে, যে কোনো খাবার খান, যে কোনো খাবার যদি বাড়ি ফেরার আগে, তাহলে বাড়ি ফিরতে ফিরতে দেখবেন আপনার বডি 2 ঘন্টার মধ্যে গ্লুকোজ পেয়ে যাচ্ছে, তখন দেখবেন বাড়ি এসে এনার্জেটিক পাবেন। বুঝতে পেরেছেন? বোঝাতে পারলাম? অনেকে কিন্তু জানেন না। আর দুপুরে একটু রেস্ট নেবেন 45-45 মিনিটের মতো, ঠিক আছে, তবেই কিন্তু দেখবেন ভালো হবে। চলুন জ্ঞান দেবো না। অনেকেই বলেন হাত দেখুন, দেখুন আপনাদের জন্যই এগুলো এত ভাবি। বৃহস্পতির মহাদশা জাতকের 2038 থেকে প্রমোশনের যোগ থাকবে রবি দশাটাই, এবং আপনার শনি দশাও মোটামুটি যাবে। বৃহস্পতি দশা 2030, 28 থেকে 30 সালটা আপনার ভালো যাবে।
ইভেন আপনার যদি বিয়ের জন্য আদর্শ সময় বার করা হয় তাহলে একটু দেরি হয়ে যাচ্ছে, যদি এইদিকে আমরা এইদিকেই থাকবো। দেখুন এখানে আপনার বিয়ের জন্য আদর্শ সময় কবে পেতে পারেন, শুক্র রবি চন্দ্র দশায় বিয়ে 2025 থেকে 27-এর মধ্যে বিয়েটা সেরে ফেলবেন। এই চন্দ্র রাহু চন্দ্রের দশাতে বিয়েটা করবেন। আর অবশ্যই জটক বিচার মাস্ট করাবেন। আপনার সপ্তমে রাহু আছে, সংসার করবো না, ছেড়ে ছুড়ে পালিয়ে যাব, এই মানসিকতা থাকবে, এটা কিন্তু ভালো ইন্ডিকেশন নয়, বুঝতে পেরেছেন? এই যে সপ্তমে রাহু, এটা কিন্তু এরকম করে, মানে ছেড়ে ছুড়ে চলে আসা, সংসারের প্রতি সেই দায়িত্ব না পালন করা, এই ব্যাপারটা দেখায়। এটা কিন্তু চিন্তা করার মতো, ঠিক আছে? এখন থেকে আপনি যাকেই বিয়ে করবেন তার জন্মকুষ্ঠী বা হাতের ছবি দিয়ে ডেট অফ বার্থটা দিয়ে ম্যাচ করিয়ে নেবেন, ঠিক আছে? এমনি যদি আমরা হাতে দেখা যায় তাহলে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছি এখানে একটু সমস্যা ছিল, মানে প্রথম জীবনে একটু প্রবলেম, তবে আপনার একাধিক বিবাহ রেখা বা অন্যান্য রেখা নেই, বুঝতে পেরেছেন? দুটো সন্তান যোগ একটু গ্যাপেই আছে, হ্যাঁ, দুটো সন্তান যোগ আছে, এগুলো ছোটো ছোটোগুলো সন্তান হয় না, এগুলো অন্য অন্য ব্যাপার। তবে দুটো সন্তান যোগ আছে, আপনার পুত্র সন্তান প্রাপ্তি আছে। তবে আপনার প্রত্যেকটা হাতে দেখতে পাচ্ছি এই যে মানে নার্ভের সমস্যা, নার্ভের সমস্যাকে ঠিক করার অবশ্যই মেন্টাল কাউন্সিলিং সেশনটা নিতে হয়। আপনি দুনিয়াকে দেখার দৃষ্টিভঙ্গি চেঞ্জ করার জন্য আমি একটা মোটিভেশন কাউন্সিলিং এবং মেন্টাল কাউন্সিলিং সেশন রাখি। সেখানে কি করি, আপনার যা প্রবলেম আছে 10টা থেকে 20টা সেট আপ দিই এবং 2 মাস থেকে 6 মাস কথা বলতে হয়। এর মধ্যে আপনার টোটাল থট প্রসেস, একটা সাকসেসের মানুষের যে থট প্রসেস থাকে না, আপনি ভাবুন আপনার যে থট প্রসেস, এটা নিশ্চয়ই একটা বড় মহাপুরুষের থাকবে না, মহাপুরুষের থট প্রসেস আলাদা হবে। আপনার যদি মহাপুরুষের মতো থট প্রসেস আনতে চান তাহলে এই কাউন্সিলিং সেশনটা নেবেন। একদম এত সুন্দর করে কাউন্সিলিং করা হয় যেখানে আপনাকে মানে দুনিয়াকে দেখার দৃষ্টিভঙ্গি চেঞ্জ করে দেওয়া হয়। তাছাড়া আপনার হাতে কিন্তু আমরা দেখবো ডান হাতে কিছু প্রবলেম আছে, বৃহস্পতি ভালো নেই, ঠিক আছে, ডান হাত নিয়ে চিন্তা করতে হবে না। আমরা বাম হাতে দেখব। বাম হাতে দেখতে পাচ্ছি এই যে রেখাগুলো দেখুন, এখানে এই তিলটা, এটাও খুব খারাপ, আর এই যে বাধা, এটাকে কাটাতে হবে। আপনার নীল সরস্বতী আর সর্বসিদ্ধি কবচ নিতে পারেন, আর আপনার একটা বার্মা রুবি, বার্মা চুনি পাথর, এটা ধারণ করবেন, তাহলে আপনার চাকরি পেতে অনেকটা সুবিধা হবে। আর নার্ভের প্রবলেম আছে, এই কারণে গোমেদ পড়া যেতে পারে বা অন্যান্য উপায় আছে যেটা আমরা শত্রু দমনে যেটা বলে থাকি সেটা করা যেতে পারে। আর আয়ু রেখার উপরে প্রবলেম আছে, সেটার কিছু প্রতিকার করা যেতে পারে, তবে ওটা নিয়ে আতঙ্কিত হবে না। আমি আপনাকে কিছু এই নার্ভের সমস্যার জন্য একটা প্রতিকার হয় সেটা আমি বলে দেবো। তবে সরস্বতী কবচ করলে আপনার নার্ভের প্রবলেমটাও সলভ হয়ে যাবে এবং আপনার পড়াশোনাতেও মনোনিবেশ বসবে, এটাও ঠিক হবে। আর এই দুটো আপনি নিতে পারেন, ঠিক আছে। আর একটা চুনি বা রবির কবচ নিতে পারেন, আপনার যেটা মন চাইবে নেবেন, কবচ, শিকড়, মূল, ঠিক আছে। এটা বেলের মূল পড়তে হয়, শ্বেতবেড়া পড়তে হয়, বুঝতে পেরেছেন? এরকমভাবে অনেক কিছু পাথর আছে, কবচ আছে পড়তে হয়, অনেক কিছু মূল আছে পড়তে হয়, সেগুলো রেজাল্ট আসে। বিদেশ যাত্রার যোগ আছে, জীবনে সঙ্গীত চর্চা, গানে আপনি ভীষণ নাম খ্যাতি করতে পারবেন। তবে আগে চাকরি পান, তারপরে গানে আপনি যাবেন, সঙ্গীতের জগতে পরে যেতে হয়। মঙ্গল থেকে রেখা উঠেছে, এটাও খুব ভালো। তবে শনিতে এত খারাপ রেখা কখনোই আপনাকে সাকসেস দেবে না। শনির রেখাটা না কাটালে আপনার গান কেন প্রত্যেকটা জায়গাতেই বাধা হবে, এটা বুঝতে পেরেছেন? এই জায়গাটা প্রতিকার করাবেন, তাহলে ঠিক হয়ে যাবে। হ্যাঁ, আশা করি আপনার সব প্রশ্নের উত্তর দিয়েছি। যদি কিছু উত্তর না পেয়ে থাকেন অবশ্যই ফোন করবেন। মণিবন্ধনও ভালো আছে।
আপনার হাতটা নো ডাউট ভালো, শুক্র একটু দুর্বল হয়েছে, একটু রাহু সপ্তমে থাকা একটা নেগেটিভ যোগ, এটা আমি আপনাকে যেহেতু ভিডিওতে বললাম না, ফোন করবেন জেনে নেবেন, ঠিক আছে। নার্ভের প্রবলেম, প্রত্যেকটা জায়গায় এরকম নীল বা শিরা দেখা যাওয়া, এটা ভালো ইঙ্গিত নয়। তবে আপনার একটু হার্টের একটু সমস্যা হতে পারে, একটু থাইরয়েড থাকবে, বা আপনার রক্ত গাঢ় হয়ে যাওয়ার মানে যেটার জন্য হয়, রক্ত গাঢ় হয়ে গেলে কোলেস্ট্রল বেড়ে যায়, কোলেস্ট্রল বেড়ে হার্টের সমস্যাই বাড়ে, বুঝতে পারছেন? একটুতে হাঁপিয়ে পড়া, কাজ করতে গিয়ে অনীহা, এগুলো হয়। ওভারঅল আপনার হাত ভালো, বেশ কিছু এগুলো বাধা রেখা, এটার জন্য আর এটার জন্য প্রতিকার করাবেন, এইটা দুটোর প্রতিকার করলেই ঠিক হয়ে যায়, বুঝতে পেরেছেন? ওভারঅল আপনার হাত ভালো, চিন্তা করার কোনো ব্যাপার নেই, সব কিছু ঠিক হয়ে যাবে, সুস্থ থাকুন। যদি কোনো প্রশ্ন উত্তর না পেয়ে থাকেন তবে ফোন করবেন, আপনি জানতে পারবেন।